জীবনে টাকার গুরুত্ব তখন বুঝতে পারবেন যখন মেলায় আপনার স্নেহের সন্তানটি একটি খেলনা পছন্দ করেছে, কিন্তু আপনি সেটা কিনে দিতে পারছেন না। শ্বশুর বাড়িতে গেলে বুঝতে পারবেন বড়লোক জামাইয়ের সঙ্গে আপনার পার্থক্যটা কোথায়, সেটা আপনার শ্বশুর বাড়ির লোকজন বুঝিয়ে দেবে। আর দেখতে পাবেন দুজনের প্রতি দুই রকম ব্যবহার ও আদর। পরিবার পরিজন নিয়ে রেস্টুরেন্টে খেতে গেলে বুঝবেন টাকার গুরুত্ব কোথায়। টাকার গুরুত্ব তখন বুঝবেন যখন আপনার কাছে টাকা নেই বলে মানুষ গুরুত্ব দিচ্ছে না এবং আপনার স্নেহের সন্তানটিকেও পর্যন্ত কেউ ভালোবাসছে না। আপনার স্ত্রীর ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ না হলে অভিমান ভরা মুখটি দেখে বুঝতে পারবেন টাকা কেন প্রয়োজন। আরও বুঝতে পারবেন বিয়ে বাড়ি গেছেন, পুজো দেখতে গেছেন, আপনার স্ত্রীকে একদম ফিকে লাগছে। সবসময় মনে রাখবেন, মানুষ যতই বলুক টাকা ছাড়া ভালোবাসা হয়, বাস্তবে তা হয়ই না। টাকা ছাড়া আপনাকে ভাই বোন, স্ত্রী সন্তান তো দূরের কথা, বাবা মাও আপনাকে উপহাস্য করে দূরে ঠেলে দিবে। এটাই কঠিন বাস্তব।